বাংলাদেশে যেমন ভাবে বাউন্ন সালের স্বাধীনতার জন্য, ভাষা আন্দোলনের জন্য একবার যুদ্ধ হয়েছে, একাত্তরের স্বাধীনতার জন্য যেভাবে যুদ্ধ হয়েছে, এই দেশের মুসলমানদের ইমানের উপরে যদি যে কেউ আঘাত দিতে চায়, ওই দুইবার যেরকম বাংলার জমিনে একবার যুদ্ধ হয়েছিল বাউন্ন সালে, একাত্তরে ইমানকে বাঁচানোর জন্য, ইসলামের ইজ্জত রক্ষার জন্য বাংলার মুসলমান যদি আরো একবার যুদ্ধ করতে হয়, তাওহীদি জনতা আবারও যুদ্ধের মাঠে নামতে তৈয়ার হয়ে যাবে। ঠিক কিনা বলে বলে?
সিরিয়া মুসলমানের দেশ, আফগানিস্তান মুসলমানের দেশ, ইরাক মুসলমানের দেশ, লিবিয়া মুসলমানের দেশ। আজকে গোটা পৃথিবীর মুসলমানদের উপর নির্যাতনের যে স্টিম রোলার চলছে, আল্লাহ না করুক, তিন দিক থেকে ভারতে গেলা, আরেক দিক থেকে বর্মা, আরেক দিকে সাগর, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি পরাধীন হয়ে যায়, কোন জালেম যদি এই দেশে ক্ষমতাসীন হয়, মুসলমানদের বুকের উপরে রাইফেল বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, সেই মুহূর্তে বুক টান করে কে কে বলতে পারবেন আমি একজন মুসলমান?
আমরা আগামী পাঁচই মে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির ডাকে আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব আমরা। থাকবে নারে তাকবীর, ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
বসেন বসেন, কথা হবে আজকে পরিষ্কার। এটা আল্লামা আহমদ শফির দেশে কাদিয়ানীদের দালালি করে সংসদ ভবনে কাউকে থাকতে দেওয়া হবে না। যদি আরেকটা যুদ্ধের প্রয়োজন হয় আবার শাপলা চত্বরে যেতে কারা কারা প্রস্তুত? সপ্তাহের মধ্যে।